ও যখন লাইভে আসবে ও কি চায়
জেনে নিও।
বলুক গিয়ে, আমাকে নিয়ে যে যা বলে পারুক বলুক গিয়ে, আমি ওসব কান দিই না গো, ওসব আমি কান দিই না, ওগুলো সব আমার not interested করা রয়েছে, আমি কারো কথায় কান দিই না। হ্যাঁ, আমার মনে হয় আমার এখানে গিয়ে কটা কথা বলা উচিত, আমি সেখানে যাই, সেখানে আমি তখন যাই। তুমি অনেক সুন্দর, thank you. তামা, তোমার কথা উত্তর দেওয়ার মতন আমার কোনো দরকার নেই, আমার ইচ্ছেও নেই। প্রত্যেকবার এইসব ঝামেলা নিয়ে টাকাটা খরচা না আমি করি, ঠিক আছে? অতএব সেসব নিয়ে আমাকে কিছু বলবেন, আমি কিছু এসব নিয়ে বলতে চাই না। বিশেষ করে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চুচুড়া গো।
ত্রিপুরা থেকে দেখছো? Thank you Tripura থেকে দেখার জন্য। বিস্কুট নিয়ে গেল। লাভ you কাকিমা, লাভ you two.
দুনিয়াতে কিছু নেই এটা মনে করবে। তুমি ধরো কেউ অসুস্থ হয়েছে, তুমি তাকে দেখতে গেছো, খালি হাতে দেখতে যাবে? কখনোই না, হাতে করে কিছু জিনিস নিয়ে যাবে। তার জন্য কি দরকার? টাকা দরকার, এইটুকুনি ভাববে। তোমার বাড়ি কৃষ্ণপুর কাপাসডাঙ্গা? আমার বাড়ির সামনেই তো, আমার বাড়ির সামনেই কাপাসডাঙ্গা কৃষ্ণপুর, আমার বাড়ির সামনেই। ও কাকিমা কেমন আছো? ভালো আছি গো। আমার বড় মেয়ে কোথায় থাকে? শ্বশুর বাড়ি। কি লিখেছো তোমার কথার মানেটা বুঝলাম না জয়া। ওই জীবন মানে আমি কি বুঝেছি সেটাই তো আমি লিখেছি, তোমরা তো দেখো জীবন মানে যুদ্ধ, যতদিন যতদিন বাঁচবে যুদ্ধ করেই বাঁচতে হবে, তাই জন্য লিখেছি জীবন মানে যুদ্ধ। লাভ you কাকিমা, লাভ you two পূজা। আমি সবসময় তোমার ভিডিও দেখি, সব দেখি, অনেক আগে থেকেই তোমার পুরোনো সাবস্ক্রাইবার, তাই thank you, thank you, love you.
এইভাবেই আজকে চারটে বছর ধরে যেরকম পাশে রয়েছো সেরকমভাবেই পাশে থেকো। চারটে বছর যদিও আমি ওয়াইটি করছি না, তো চার বছর
ঝামেলাটা চলছে। তাড়াতাড়ি বাবা কমেন্ট কর না, তুই আস্তে আস্তে কমেন্ট কর, আমি সবেই এসেছি, আমি সবেই এলাম, তোর কমেন্ট আমি পড়বো, কিন্তু ভালো ভালো কমেন্ট করবি, ঠিক আছে?
ভালো ভালো কমেন্ট করবি তাহলে উত্তর দেবো, নাহলে ঘুষি মেরে তোর মুখ নাক ফাটিয়ে দেবো কিন্তু। হ্যাঁ বিক্রম, তোকে বললাম।
জীবনে ভালো আছে পূজা, আমি তোমার বাড়ি চিনি কাকিমা, তাই কিন্তু নো অ্যালাউ, এখন এখন অ্যালাউ করছি না গো। এবার একটু নিজের সিদ্ধান্তে আটক থাকো, একদম একদম আর নয়।
আমার বাসা পাবনায়। পাবনা, পাবনা তো বাংলাদেশ, পাবনা আমাদের, আমার বাবার জায়গা।
চলে যাক, আমি তো তাকে আন এনেছি কখন, এক এক রাতে, মানে আগের দিন আমি তার বরের সাথে কথা বলেছি, পরের দিন গিয়ে নিয়ে এসেছি, কারণ রাতে আমাকে আনতে আনার জন্য বাধ্য করা হয়েছে। আমি তো আর জানি না যে আসলে আর যাবে না বা তারা নেবে না।
তো
কেন চাচা, চাচা বললাম তো চাচা, আমার বাড়ির থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করগে যা, তুই যা খুশি করগে যা।
controversy ছাড়া তো তুমি কিছু পারো না।
হ্যাঁ আমি বলছি
controversy তুমি করো, লোকে যেটা বলে একদম ঠিক বলে, তোমার জন্য সব হয়েছে।
ঠিক আছে, আমি বলেছি আমার বাড়ির থেকে কিছু চলবে না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করবি, তোর যথেষ্ট বয়স হয়েছে, হ্যাঁ তোর যথেষ্ট, তোমার কূট বুদ্ধি আছে, তোমার সুবুদ্ধি নেই।
controversy বললাম না, তোমাকে কিছু করি না। আমি বললাম না controversy ভিউজ হয় না, controversy শোনাচ্ছ।
আমি বললাম শোনাবো, ইচ্ছা শোনাবো যে কিভাবে আমাকে তুই জ্বালাচ্ছিস।
তোমাকে আবার কি জ্বালাচ্ছি? আমার জীবনটা কেন করছো তোমরা?
চলে যা, তোকে কে নিয়ে এসেছিল? আমি নিয়ে এসেছিলাম সারা জীবন জন্মের জন্য, দুদিনের জন্য বলে নিয়ে এসেছিলাম।
তোমার বাড়িতে থাকছি সেটা প্রবলেম হচ্ছে তো।
হ্যাঁ প্রবলেম হচ্ছে, কারণ আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে।
তাহলে controversy কম কেন? আমাকে নিয়ে কেন পড়ে থাকো? controversy কেন করো?
যাও যাও চলে যাও,
আমি ওর কাছে যাবো বলেছি।
হ্যাঁ যাও চলে যাও।
প্লিজ অফ করো।
যতদিন থাকবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, যতদিন থাকবে। ওকে শিক্ষা দিতে আমি পারবো না, আমিও নিজে ফেড আপ, আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি।
ওকে বলে নিয়ে আসছিলাম দুদিনের জন্য, এসে ঘাঁটি গেড়ে বসে আছে। অত স্বামী স্বামী সব যখন চলে যাচ্ছে না কিসের জন্য? আরে ঠিক বলেছি বলেই তো ঝাল লেগে যাচ্ছে, এসে ফোনটাকে নিয়ে ছুঁড়ে মারলো। আমার মা ফোন করেছিল, একটু বেরিয়ে গেছিলাম ওই জন্য। শোনো, মানসিক চাপটা আমি পড়ছি, বুঝেছো? চার বছর ধরে এরকম ভাবে মানসিক চাপে রয়েছি আমি। অন্য সব মেয়ে ছেলেরা হলে কবে মা বাবার ভালো চাইতো। চলো বেরিয়ে যাচ্ছি, পরে আসবো। মা ডাকছে, মায়ের ঘরে যাই। কারণ সেই মানুষগুলো তো দেখছে, তোমরা দেখতে পাও না, কিন্তু তারা তো দেখছে যে তার জন্য কি করেছি আর কি করছি। নয় নিজে সংসার করতে যা, আর নয় আমাকে মুক্তি দে। হ্যাঁ, আমাকে এই মধ্যে থেকে আমি বেরোতে চাই, এইসব এই ঝামেলা থেকে।